ধন্যবাদ সবাই Barak Sylheti পেজের পক্ষ থেকে। বিনোদনী ন্যাশনাল ফুটবল গ্রাউন্ডের আজকের থার্ড রাউন্ডের প্রথম ম্যাচে যে দুটি দল মুখোমুখি করেছিলেন, লম্বা গোল খাসিয়া পুঞ্জি ভার্সাস পাতারকান্দি এফসি, তিন শূন্য গোলে জয়লাভ করেন লম্বা গোল খাসিয়া পুঞ্জি। বিস্তারিত রয়েছে, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে যাবেন। আগামীকাল বিকাল তিন ঘটিকার সময় আরও দুটি ম্যাচ থার্ড রাউন্ডের হবে। আপনারা সবাই উপস্থিত থেকে খেলাটি সাফল্যমণ্ডিত করিয়া তোলার জন্য আহ্বান রইল।
দেখা যাক কি হয়। লম্বা গোল
বুঝো, আজকে কয়টা গোল করছো তোমার টিমে? আজ তিনটা করছে। তো কিতা বুঝো, ফাইনাল নিতে পারবাইনি?
খুব সুন্দর খেলছেন, অত্যন্ত খেলা বালা দেখি আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি।
তো তোমার খাসিয়া ভাষায় তোমার খাসিয়া মানুষের কিচ্ছু কইবাইনি কও?
আর আশা করি তাই নিলে খেলা দিয়া ফাইনালে জয় হইবার আশা ইলা কোনো খেলাই field হয়েছে না, আজকে জেলা খেলা হয়েছে।
Down job ke final final. Ya bojing kermen bojing wa job final.
আর এখন করে খেলা আশা করি ভালো হইব।
তো আগামীতে আরো ভালো ভালো প্লেয়ার আইব নি? কয়টা গোল দিছো?
তিনটা।
আর আর ফাইনাল নিতে পারবাইনি?
আশাই তো নিতাম।
আশা নিতে ফাইনাল যদি নিতে পারো তো আমার কিতা দিবা?
ইনশাআল্লাহ নিতাম।
যা যাও সময় আশীর্বাদ দিও।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমি তো তোমার টিমর পুরা সাপোর্টার।
তো ঠিক আছে, আশা করি।
তো তো ঠিক আছে, আশা আরো ভালো ভালো প্লেয়ার আইবা নি আগে দি?
হয় হয় নেক্সট ডে আরো ভালো হইব।
ভালো প্লেয়ার আইবা। তো তোমাদের খাসিয়া ভাষা এমনি কই দিও, মানে ভিডিও দেখিও, লাইক করিও, শেয়ার করিও। তারা তোমার খাসিয়া ভাষা এখন যেটা একজনে কই দিও।
oi i gani ga T V dang ne lok ha gani ga next khle naung koi chu ki miet miet ki player Yosep ye ye like pi barok bi man yo job gani ga khle ra final kuble sibon.
হ্যাঁ, thank you.